Krishna Krishna Hare Hare, Hare Ram.
তারপর ওর উপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবেন, ব্যাস একদম আলুর সবজি রেডি।
মহাপ্রসাদ কি জয়। তো আজকের একাদশীর মহাপ্রসাদ আপনারা দর্শন করে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। তো আজকে হচ্ছে ষটতিলা একাদশী। একাদশীর সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের একাদশীর মাহাত্ম্য অনেক অনেক আছে, তো আপনাদেরকে প্রভু ভালো করে বুঝিয়ে বলবে, আমি তো এত ভালো বলতে পারি না। তো যাই হোক, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, আমার ভোগ টোগ সব রেডি হয়ে গেছে, আর দামোদরের সিঙ্গারও কমপ্লিট হয়ে গেছে, এখন ভোগ লাগানোর পালা। আর গৌরাঙ্গী কি করছে আপনার? গৌরাঙ্গী তুমি কি করছো? পা দিও না, ওটা পড়ে যাবে, তুমি পা দিও না। আচ্ছা রাধে রাধে বলো, রাধে রাধে বলো জোরে। আজকে কি, আজকে কি জানো তুমি? আজকে কি একাদশী? তুমি আজকে কি খেয়েছো বলো, এদিকে তাকিয়ে বলো, বলো কি খেয়েছো? হ্যাঁ, ফল খেয়েছো? কি কি ফল খেয়েছো? আনার, আর কি? অরেঞ্জ, আর আর কি? আর গৌরাঙ্গী সকাল সকাল অনেক ফল টল সব খেয়ে নিয়েছে, তোর মনে পড়ছে না কি কি খেয়েছে। তো যাই হোক, আমার ফল আমান্য হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখনো পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। এখন সবজি রেডি, এখানে ভাজি আরে হয়েছে, দুধ আরে আছে। তো সব সম্পূর্ণ ভোগ আমি ফটাফট করে রেডি করে নিই। ভোগ দর্শন, দামোদরের দর্শন সব কিছুই করাবো। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram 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 Hare Radha Damodar Radha Damodar Mahaprabhu Jai Gopal Jai Radha Damodar Jagannath Hari বল, রাধে রাধে। আমাদের ঘরে একটা বান্দর এসছে, এই যে বান্দর, এই যে বান্দর পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। হরি বল। তো প্রিয় ভক্তগণ, সবাইকে এই ষটতিলা একাদশী ব্রতে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা দেখতে পেয়েছিলেন বলি স্টার্ট করেছে ভিডিওটা। তো আরতি কমপ্লিট হয়ে গেল, ভোগ কমপ্লিট হয়ে গেল। তো অ্যাকচুয়ালি একাদশীতে অনেকে এই বলে যে কি রেসিপি হয় বা একাদশীতে কি খাওয়া যায়, অনেকে অনেক কমেন্ট করে। তো আমরা তো বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে থাকি, আমরা ফল আহার করি এবং একটা সুন্দর একটা মানে রেসিপি রয়েছে যেটা আলু তারপর পেঁপে, কাঁচকলা দিয়ে বানানো যায়। মানে একাদশীর দিন আপনারা ওইগুলা খেতে পারেন, যারা না খেতে পারেন, না খেয়ে থাকতে পারেন তাদের জন্য। তো এটা শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি, ভোগ দর্শন করি। আজকে খুব সুন্দর দামোদর সেজেছে। আপনারা তো ওই প্রত্যেক একাদশীতে দর্শন করেন, কিন্তু আজকে আরও স্পেশাল হয়েছে। প্রত্যেকটা একাদশীতে স্পেশাল করার চেষ্টা করি, কিন্তু বলি এখন অসুস্থ কারণে ড্রেস বানাতে পারছে না, নাহলে তো আজকে নতুন ড্রেস হয়ে যেত প্রত্যেক একাদশীতে। আর দামোদরকে আজকে অভিষেক করা হয়েছে অনেকদিন পর, কারণ ঠান্ডাতে এবার অভিষেক করাই হয়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, আজ কে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে আমার শ্রী রাধা দামোদরকে দর্শন করুন। আজকে খুবই অপূর্ব সুন্দর সেজেছে আর মুখগুলো চমকাচ্ছে, খালি গ্লেজি গ্লেজি ভাব আসছে। কেন জানেন? আজকে অভিষেক করা হয়েছে পঞ্চামৃত দিয়ে। তো আজকে দামোদরের খুবই সুন্দর সিঙ্গার হয়েছে। তো ভগবানের এই সুন্দর সিঙ্গার এবং ভগবানের এই সাজ আমার খুবই ভালো লাগে। প্রতিদিন ভগবানকে সিঙ্গার করতে আমার খুবই আনন্দ লাগে। যতক্ষণ পর্যন্ত ভগবান সুন্দরভাবে না সাজবে, মনের মধ্যে তৃপ্তি না আসবে, ততক্ষণ পর্যন্ত সাজাতে থাকবো। তো দেখুন কত অদ্ভুত লাগছে দামোদরকে, মহাপ্রভুকে, গিরিরাজ গোপাল। জয় হো গিরিরাজ ধারণ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়, আজ কে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো সবাই কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো দামোদরের যখন মন্দির হয়ে যাবে তখন তো সূর্য, এই কি বলে কথায় না, আর চন্দ্রমা ফুটে যাবে, চন্দ্রমা এত উজ্জ্বল লাগবে আর সুন্দর লাগবে ভগবানের এই সিঙ্গার। একটা সুন্দর সিংহাসন দেখেছিলাম, সেটা হয়তো কবে নিব, মন্দির হলেই হবে সব কিছু। তো অপেক্ষায় আছি কবে হবে, হবে একদিন, কবে হবে সেটা জানি না, হবে একদিন। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। গৌর হরি। গৌরাঙ্গী, তোমরা শুয়ে পড়ছো কেন? প্রসাদ পাবে না? হুম গৌরাঙ্গী চলো প্রসাদ খাবে, চলো।
গৌরাঙ্গী আমার টিপচাপ নিচ্ছে, আমার টিপচাপ না, তোর খুলবে না।
আ যাও, চলো চলো।
ম্যাজিক করকে খোলো দেখো।
মহাপ্রসাদ কি জয়। তো আজকের একাদশীর মহাপ্রসাদ আপনারা দর্শন করে নিন। এ হলো আজকের একাদশীর মহাপ্রসাদ। এখানে হয়েছে আপনার পেঁপে রয়েছে, আঙ্গুল ফল, তারপর পেয়ারা, কমলা, তারপর আনার, হ্যাঁ, এগুলো ফল প্রসাদ। আর এখানে সবই ফল আহার, মাখনা, মাখনা ফল কিন্তু, বাদাম, কাজু, আলু, দুধ। ভগবানকে ভোগ লাগাতে গেলে কিন্তু অনেক কিছু দরকার। আমরা তো একাদশীতে ফল আহার করি, ভগবানকে ফল আহার করাই। মঠ মন্দিরে কিন্তু একাদশীতে ভগবানকে অন্ন ভোগ লাগানো হয়, তো ভগবানের কোনো একাদশী নেই। হরি বল, মহাপ্রসাদ দেখে যাই।
হরি বল। গৌরাঙ্গী, তুমি তাড়াতাড়ি খাও, মোবাইলটা পরে দেখবে, খেয়ে নাও আগে, তাড়াতাড়ি খেয়ে নাও। একাদশী মহাপ্রসাদ কি জয়। হরি বল, হরি বল, মহাপ্রসাদ কি জয় হো গৌর হরি জয়। তো সবার আগে ভগবানের চরণামৃত পাচ্ছি। এই যে ভগবানের প্রতিদিন অভিষেক করা হয়, ভগবানকে স্নান করানো হয়, এই যে নারায়ণ শিলার স্পর্শ জল, ভগবানের চরণের স্পর্শ জল, স্নানের জল, এটার অনেক মহিমা রয়েছে। কেউ যদি প্রতিদিন ভগবানের চরণামৃত পান করে, তাহলে বলা হয়েছে অকাল মৃত্যু হরণম সর্ববেদি বিনাশনম। অকাল মৃত্যু হবে না কখনো তার। তার যত ব্যাধি হয়, যত রকমের বিপদে পড়ে, সকল বিপদ থেকে সে মুক্তি হবে। এই জন্য ভগবানের চরণামৃত প্রতিদিন পাওয়া খুবই ভালো, খুবই মঙ্গলদায়ক। তো আজকে এই হলো ফল আহার করছি। একাদশীতে খাওয়ার ইন্টারেস্ট থাকে না, আমরা সকাল থেকে তো কিছুই খাই না, একবারে খেতে খেতে বিকেলবেলা 4টে 5টা 3:30টার পরেই খাওয়া দাওয়া হয়। আজকে কটা বাজে? আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু সিঙ্গার হয়ে গেছে তাড়াতাড়ি। একাদশীর দিন আমরা সকাল থেকে উপবাস, একবারে জলও পাই না। সে ঠাকুরের সিঙ্গার ভোগ কমপ্লিট হবে, তারপরে একটু ফল আহার করি। তো ভগবানকে এত কিছু ভোগ লাগানো হয় বলে এগুলো পাচ্ছি, নাহলে তো আমি আগে দুধ খেতাম জাস্ট একাদশীতে, কখনো কখনো খেতাম না। তো কি ফেলে দেবো ভোগ লাগিয়ে বলেন? একাদশীতে ফল আহার তো করা যায়, কোনো ব্যাপার নয়। যারা পাচ্ছেন না তারা আপনারা পান। জয় হোক। একাদশী ব্রত সবারই পালন করা উচিত, কিন্তু আজকে আমরা কাজের ফাঁকে কাজ আছে, ওই বাহানা ওই বাহানা, একটানা বাহানা বাহানা দেখিয়ে আমরা একাদশী ব্রত পালন করি না। কিন্তু একাদশী ব্রত পালন করার কত মহিমা শাস্ত্রে বর্ণনা আছে। আজকে হলো ষটতিলা একাদশী। আজকে তিল দান, তিল দিয়ে স্নান, তিল দিয়ে গায়ে মাখা, তিল তেল গায়ে মাখা, অনেক মহিমা আছে তিলের। আজকে ভগবান কৃষ্ণ যখন এই প্রকট হয়েছিল, জন্ম হয়েছিল, তখন নন্দ বাবা এমন এমন তিলের পাহাড় দান করেছে সাধু বৈষ্ণবদেরকে, ব্রজবাসীদেরকে। তিলের পাহাড়ের মধ্যে শুধু তিল নয়, খাজানা মানে সোনা দানা টাকা পয়সা সবকিছু দিয়ে দান করেছিল। এই জন্য তিল দান করা খুবই মহিমা। আজকের দিনে ব্রাহ্মণকে তিল দান করেন, হ্যাঁ, খুবই মঙ্গলদায়ক।
তো আপনাদেরকে একটা আলুর রেসিপির কথা বলছিলাম। তো আলুর রেসিপি আপনাদেরকে তখন তাড়াহুড়োর কারণে আমি দেখাতে পারিনি কো কিভাবে বানিয়েছি। তো এখন বলে দিচ্ছি আমি, একদম সহজ পদ্ধতি, একটু সিম্পল। আলু আমান্য করে নেবেন, আলু আমান্য। আর যাদের বাড়িতে কাঁচকলা পেঁপে আছে, কাঁচকলা পেঁপেও অ্যাড করতে পারেন। তার সাথে একটু প্রেসার কুকারে ঘি দেবেন, তার মধ্যে আলু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, হালকা নাড়াচাড়া করে 1 মিনিট 2 মিনিট মতন, তারপরে জল ঢেলে দেবেন পরিমাণ মতন, লবণ দিয়ে দেবেন, দিয়ে প্রেসার কুকারটা ঢাকা দিয়ে দেবেন। কড়াতে হলে আলাদা একটা স্বাদ লাগে, আর প্রেসার কুকারে আলাদা স্বাদ। তারপরে নামিয়ে তারপর ওর উপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবেন, ব্যাস একদম আলুর সবজি রেডি। অনেক তারপর দামোদরকে ভোগ লাগানোর পরে সেই প্রসাদ লাগবে পুরো অমৃত। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরি বল।
তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র ষটতিলা একাদশীর দিন আপনারা আমাদের ঘরের শ্রী রাধা মাধবের দর্শন, আমরা কি করে একাদশীর দিন কি করছি সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর প্রয়াস করেছি। তো হয়তো সকাল থেকে দেখাতে পারিনি, কেন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান, ঘর পরিষ্কার, তারপর আরতি, অভিষেক, অনেক কিছু থাকে। আর অভিষেক তো আমি কখনো দেখাতে পারবো না, কেননা ভগবানের যে অভিষেক হয়, কাপড় টাপড় সব কিছু সিঙ্গার খোলা হয়, বিনা সিঙ্গারে আমি কখনো দামোদরকে দেখাইনি আপনাদের মাঝে, আর দেখাবো না কখনো, এটা দেখানো ঠিক নয়। যাই হোক, বড় বড় মন্দিরের কথা হলো আলাদা ব্যাপার। তো আজকের দর্শন কেমন লেগেছে আপনারা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর আপনারা শুধু ভিডিও দেখে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের ভালোবাসা, আপনাদের কত সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমার মনের মধ্যে আরেকটা মানে <clears throat> video বানানোর জন্য একটু উৎসাহ জাগে, অনেকটাই আনন্দ লাগে যে আপনারা কত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনারা আজকেও কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে আমাদের ভক্তি জীবন, আমাদের ভক্তি সংসার আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকুন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। কালকের ভিডিওর জন্য আবার অপেক্ষা করবেন। কালকে দ্বাদশী, আপনারা যেখানেই রয়েছেন না কেন আপনাদের নির্দিষ্ট টাইম নিয়ে আপনারা একাদশীর পালন তিথি পালন করবেন। সবাইকে ধন্যবাদ। রাধে।